প্রত্যেক পুরুষের জীবনেই নারীর অবদান আছে, আর নারীকে খুশি করতে পারলেই আপনার জীবনের অর্ধেক সমস্যাই সমাধান হবে। কিন্তু নারীকে খুশি করা কি বিরাট ব্যাপার? কি ভাবছেন, নারীকে খুশি করা বা খুশি রাখা অনেক কষ্টকর ব্যাপার? একবারেই না। আপনিও নারীকে খুশি রাখতে পারবেন সামান্য কিছু টিপস জানা থাকলেই। আর নারী খুশি তো আপনার জীবনও সুখী। কিন্তু এই নারীকে খুশি রাখবেন কেমন করে, এটাই ভাবছেন তো? আর কোনো চিন্তা নেই, এই ভিডিওটি দেখলে আপনার সমস্যার সমাধান হবে এক্ষুনি। এই আধুনিক যুগের নারীদের বেশি সময় মুড সুইং হয়, তারা অল্পতেই রাগারাগি করে, ঝগড়া করে, এমনকি এখনকার নারীদের চাহিদাও অনেক বেশি। তাহলে কেমন করে কন্ট্রোল করবেন এই যুগের নারীদের? আপনাকে বুঝতে হবে আপনার প্রেমিকা বা বউ কি চায়, সে কেমন ধরনের মেয়ে, সমস্ত কিছু আপনাদের জানতে হবে। আপনার স্ত্রীর যদি ঘন ঘন মুড সুইং হয় তবে তাকে পর্যাপ্ত সময় দিন। যতই ব্যস্ত থাকুন না কেন তার মন বোঝার চেষ্টা করুন। আপনার সামান্য কিছু আন্তরিকতায় তার মন ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট। স্ত্রী ঠিক কী কী খেতে পছন্দ করে তার প্রিয় খাবারগুলো অফিস থেকে ফেরার সময় বাড়িতে নিয়ে যান। সারাদিন মন খারাপ থাকলে খাওয়ার ইচ্ছে করে না, এটাই স্বাভাবিক। তাই রাতে তার পছন্দের খাবারগুলো নিয়ে দুজন একসাথে বসে খান। সারাদিন বাসায় বসে থাকতে থাকতে তার হয়তো একঘেয়েমি লাগতে পারে, তাই অন্তত ছুটির দিনগুলোতে এমন কোথাও তাকে নিয়ে ঘুরতে যান যেখানে দুজন একান্তে সময় কাটাতে পারবেন। কেননা প্রিয়জনের সাথে সময় কাটালে মানুষের বিষণ্ণতা দূর হয়ে যায়। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মাঝে মাঝে রাগ অভিমান হওয়াটাই স্বাভাবিক। তবে স্ত্রী অভিমান করলে বাড়ি ফেরার পথে তার জন্য একটি গোলাপ আর কিছু চকলেট সাথে নিয়ে যেতেই পারেন। গোলাপ আর চকলেট দেখে অন্তত সে তার রাগ কমাতে পারে। স্ত্রী যদি রোমান্টিকতা পছন্দ করে তবে কষ্ট করে হলেও তার ছোট ছোট আবদার পূরণ করার চেষ্টা করুন। চাইলে কোনো এক টঙের দোকানে বসে কিংবা ফুটপাতের কোনো দোকানে বসে দুজন মিলে চা খেতে পারেন, কিংবা পকোড়া, ফুচকা, চটপটি ইচ্ছে মতো কিছু খেতেই পারেন। জ্যোৎস্না রাতে দুজন চাঁদ দেখতে পারেন। সেই সাথে তার সাথে সুখ দুঃখের মিষ্টি মিষ্টি গল্প করলেও কিন্তু মন্দ হয় না। তার যতই মন খারাপ থাক, আপনার এমন রোমান্টিকতায় সে মুগ্ধ হয়ে যাবে, আপনাকে ভালোবাসতে সে বাধ্য হবে।
স্ত্রী অসুস্থ থাকলে অন্তত স্ত্রীকে ওষুধ খাওয়ার দায়িত্বটা নিজেই বহন করুন। কোনো কিছুই ভালো লাগে না, ওষুধ খাওয়ার কথা ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনি নিয়ম করে কটা দিন তাকে ওষুধ খাওয়ানোর কথা মনে করিয়ে দিন, কিংবা পাশে থাকলে নিজেই খাওয়ান। দেখবেন আপনার স্ত্রী আপনাকে ভালোবাসবে। অফিস থেকে ফিরে ছোট ছোট কাজে, রান্নার কাজে তাকে সাহায্য করতে পারেন। যদি রান্না করতে পারেন তবে সপ্তাহে অন্তত একটা দিন ছুটির দিন তাকে রান্না করে খাওয়ান, আপনার পছন্দের ডিশ কিংবা তার পছন্দের ডিশ। তার বিশেষ দিনগুলোতে যেমন পিরিয়ড, প্রেগন্যান্সি, শারীরিক অসুস্থতায় তাকে পর্যাপ্ত সময় দিন। শত ব্যস্ততার পরেও তার ঘন ঘন খোঁজ নিন, তার খেয়াল রাখুন। তার সাথে অন্তত এই সময়গুলোতে বাজে ব্যবহার করবেন না, কারণ এই বিশেষ দিনগুলোতে মেয়েদের মুড সুইং হয়, ভালো কথাতেও রেগে যায়, অকারণে অভিমান করে। তবে আপনাকে এই দিনগুলোতে হতে হবে সহনশীল, তাকে বোঝাতে হবে, বুঝতে হবে, আন্তরিকতার সাথে তার সাথে মিশতে হবে। তার ঠিক কি করলে মন ভালো হবে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। স্ত্রীর মন ভালো রাখার জন্য আহামরি কোনো কিছু প্রয়োজন হয় না বলে আমি মনে করি। তবে সব স্ত্রী যে এগুলোতেই সন্তুষ্ট হবে তাও বলছি না। বেশিরভাগ স্ত্রী তার স্বামীর কাছে শুধুমাত্র এতটুকুই আশা করে। মনে রাখবেন, আপনার শত ব্যস্ততার মাঝেও স্ত্রীর জন্য সময়, যত্ন আর ভালোবাসাই পারে তার মন ভালো রাখতে, যা কখনোই স্ত্রীকে টাকার পাহাড়ে শুয়ে রাখলেও পারবেন না। দাম্পত্য জীবনে টাকার চাইতে বেশি জরুরি বোঝাপড়া, আন্তরিকতা আর পরস্পরের প্রতি পারস্পরিক ভালোবাসা এবং ইতিবাচক মনোভাব। জীবনসঙ্গীর পিছনে শুধু টাকা ব্যয় করার চেয়ে সময় ব্যয় করাটা বেশি জরুরি, কেননা টাকা দিয়ে কেবল শৌখিন চাহিদা পূরণ করা যায়, তবে মনের পরিপূর্ণ তৃপ্তি নিয়ে দাম্পত্য জীবন পার করা যায় না। বেশিরভাগ মেয়ে কিংবা বেশিরভাগ স্ত্রী এসবই চায়। আপনি যদি সুদর্শন পুরুষ হয়ে থাকেন তাহলে আপনি এই কাজগুলো করলেই আপনার স্ত্রীকে আপনি খুশি রাখতে পারবেন, কিংবা আপনার জীবনে পারিবারিক শান্তি ফিরে আসবে।